প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনারা যারা শো-পিস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির অনেক ধরনের শোপিসের কালেকশন আছে। ওয়ান টু নাইনটি নাইন প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা ম্যাক্সিমাম কিন্তু শোপিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা সরাসরি চকবাজারের বিসমিল্লা টাওয়ার থেকে পাইকারি শো-পিস কিনে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু এ ধরনের আরও অনেক দোকান রয়েছে। আপনারা যারা মার্কেটে আসবেন তারা কিন্তু মার্কেটে এসে যাচাই বাছাই করে এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তীতে নিত্য নতুন পাইকারি পণ্যের সন্ধান পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
তো আপনার দোকানে কি নাম আছে?
হিরাজেল।
হিরাঝিল গিফট কর্নার।
হুম,
তো লোকেশনটা একটু বলে দেন।
এইটা লোকেশন হলো আপনার Mitford road, Bismillah tower, second floor, second floor.
Bismillah tower, এটা হচ্ছে কয় number floor? Second floor. আচ্ছা, তো আপনাদের এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ পাইকারি সেল করে থাকেন আপনারা?
হুম হুম, জি জি।
আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড। এখানে দোকানের নাম লোকেশন দেওয়া আছে এবং নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা যারা প্রোডাক্ট সরাসরি মার্কেটে এসে নিতে চান তারা কিন্তু এই লোকেশনে চলে আসতে পারেন, অথবা যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান তারা কিন্তু ওই যে তিনটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি চান এই যে শোপিস, বিভিন্ন ধরনের সিরামিক্সের মগ এবং বার্থডে আইটেম, বিভিন্ন ধরনের প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে। আপনারা কিন্তু সরাসরি যদি চকবাজার থেকে পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অজস্র দোকান আছে, বিভিন্ন ফ্লোরে কিন্তু এই সব প্রোডাক্টের কিন্তু দোকান আছে। আপনারা চাইলে এসে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো দোকান থেকে নিতে পারবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্টের পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
হ্যাঁ
এই কর্নারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা করে আছে।
এটা এটা এগুলো আছে একশো চল্লিশ, এগুলো আছে আপনার একশো ষাট।
আচ্ছা, আর এর প্রত্যেকটার কি মিউজিক আছে, লাইট আছে?
না না, এগুলো লাইট লাইট হবে, এই যে
লাইট হবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনি যদি ঘরে রাখেন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। একশো কত টাকা?
পঞ্চাশ এটা।
একশো পঞ্চাশ টাকা। ভিতরে কিন্তু লাইট সিস্টেম আছে। এখানে কিন্তু এ ধরনের অনেক কোয়ালিটি আছে যেগুলো হচ্ছে একশো বিশ থেকে একশো পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, হ্যাঁ
এইটা আছে চারশো, চারশো বিশ। এটা এটা মিউজিক প্লাস লাইট হবে।
চারশো বিশ লাইট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
এই যে আমাদের আরেকটা বেস্ট কোয়ালিটি আছে, দেখতে পারেন এটা। এই যে
হ্যাঁ, এই কিন্তু লাইট জ্বলতেছে দেখতেই পাচ্ছেন। জাস্ট কত করে আছে ভাই এগুলা?
এটা ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ।
ওয়ান ফিফটি। আচ্ছা, এর ভিতরে কিন্তু বিভিন্ন কালারের লাইটের আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কত করে আছে ডল?
আরেকটা মডেল আছে, আমি এটা এটা দেখতে পারেন।
আচ্ছা, একই প্রোডাক্টের ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে, হ্যাঁ এই দেখতেই পাচ্ছেন।
এই যে
এরকমের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে এখানে, সব দেখানো একা করে সম্ভব না, আমরা কিছু কোয়ালিটি দেখাবো। এগুলো কত করে আছে ভাই?
এইটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা করে আছে। তারপর এগুলো কত করে আছে?
এইটা আছে আপনার দুইশো আশি।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, তারপর এখানে দেখতেই পাচ্ছেন কিউট একটা কচ্ছপ আছে, এগুলো কত করে আছে?
এটা পঁচাশি।
মাত্র পঁচাশি টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটা আছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। এর ভিতরেও কিন্তু হচ্ছে লাইট আছে। তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ লাইট আছে। পঁচাশি।
পঁচাশি টাকা করে। এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট পঁচাশি।
সেম সেম সবগুলো পঁচাশি।
এগুলো যেখানে যে এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আছে সব কিন্তু মাত্র পঁচাশি টাকা করে, বিভিন্ন ধরনের।
এইটা এগুলো একটু রেট বেশি, এটা আপনার একশো চল্লিশ।
হ্যাঁ আচ্ছা, তারপর এখানে এগুলো কত করে আছে? এগুলো পঁচাশি টাকা করে।
পঁচাশি।
এখানে কিন্তু আপনাদের ইসলামিক বিভিন্ন ধরনের কালেকশন আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 এগুলো এগুলো সব পঁচাশি।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে পঁচাশি করে।
এটা
এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। নিচে এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার, এটা আছে দুইশো পঞ্চাশ মুভিং এটা।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে আমরা এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে বক্সের ভিতরে?
এইটা আছে সত্তর, পঁয়ষট্টি।
আচ্ছা
তারপরে এগুলো আছে একশো দশ, এটা আছে একশো বিশ, একশো চল্লিশ, একশো বিশ, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, তারপরে এর একটা দেখান একটু,
হ্যাঁ এটা আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। একটা একটু খুলে দেখানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের কিন্তু কালার হবে, ডিজাইন সেম কিন্তু কালার ভিন্ন আছে।
এটার ব্যাটারি ইউজ করতে হবে তিনটা।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এই যে প্রোডাক্ট এরকমের। এর ভিতরে কি আলো জ্বলবে?
হ্যাঁ এটা মিউজিক হবে।
আচ্ছা, মিউজিক হবে, একটু চালিয়ে দেখান।
এটা
এটা কিন্তু এরকমের মিউজিক হবে সাথে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পার পিস পড়বে। এগুলো
এইটা আছে আপনার, এগুলো আছে পঁচাশি এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ সেম।
এগুলো কত করে আছে? পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো পঁচাশি।
এইটা শুধু একশো বিশ, এটা এটা একশো বিশ।
এইটা কত? একশো বিশ টাকা করে পড়বে, কিন্তু দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই উপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে। আর এই কোয়ালিটি, এইগুলোর কোয়ালিটি কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে একশো বিশ।
একশো বিশ টাকা করে, দেখতেই পাচ্ছেন।
হুম
তারপর এখানে হচ্ছে আমরা অ্যালার্ম করে দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এইটা আছে চারশো বিশ।
চারশো বিশ। আচ্ছা,
আরেকটা এটাও দেখাইতে পারেন, এটা আপনার একশো আশি টাকা।
এটা মাত্র একশো আশি টাকা করে পড়বে। এগুলো কিসের আছে?
এটা আপনার মাটি, চীন মাটি আছে না?
সিনেমাটিক।
হ্যাঁ চীনা মাটির এগুলো।
আচ্ছা, তারপরে এই পাশে যে অ্যালার্ম ঘড়িগুলো আছে এগুলো কত করে আছে?
এগুলো আছে নব্বই, দুইশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো আশি, অনেক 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 প্রাইস আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আছে।
আর এই যে আরেকটা আছে আপনার চীনা মাটির ঘড়ি, এটা আপনার অ্যালার্ম সহ, এটার দাম আছে আপনার দুইশো চল্লিশ।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। এগুলো কত টাকা থেকে শুরু আছে?
ম্যাক্সিমাম দুইশো বিশের থেকে শুরু আছে এই জায়গায়, বিশের থেকে আপনার পঁচাশি পর্যন্ত আছে।
দুইশো বিশ টাকা থেকে শুরু আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে।
এগুলো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর।
আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকার ভিতরে হচ্ছে এই কোয়ালিটিগুলো পাওয়া যাবে।
হ্যাঁ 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 পঁয়ষট্টি, হ্যাঁ পঞ্চান্ন থেকে শুরু।
মাত্র শুধু পঞ্চান্ন। এগুলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু আছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির আছে। তবে এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার, এটা আছে চারশো বিশ,
এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে।
জাস্ট শো পিস, এটা কিছু, এটার কোনো কাজ নেই।
আচ্ছা, তারপর সিরামিকের এই মগগুলো কত করে আছে?
এটা পঁচাশি,
এগুলো বড়গুলো পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি।
এগুলো দেখতেই পাচ্ছেন অনেক বড়, মাত্র পঁচাশি টাকা করে পার পিস।
এটা স্যুপ বাটি
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
পঁচাশি।
মাত্র পঁচাশি টাকা করে। তারপর হচ্ছে প্লেট আর এগুলো কত একসাথে?
এটা আছে, এটা এইটা আপনার প্লেট আর কাপ একসাথে পঁচাত্তর। আর যদি এই এই এরকম বক্সে নিতে চান, এরকম বক্সে, তাহলে আপনার নব্বই টাকা পড়বে।
হ্যাঁ, বক্সে নিলে বক্সে একটা কিন্তু চামচ আছে, নব্বই টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আর এইটা খোলা পড়বে কত বললেন?
পঁচাত্তর,
পঁচাত্তর টাকা করে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে এই যে। তারপর নিচের এগুলো কত করে আছে?
নব্বই টাকা।
এগুলো মাত্র নব্বই টাকা করে।
হুম,
বিভিন্ন রং বেরঙের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কোয়ালিটি কত করে আছে?
পঁচানব্বই এটা।
পঁচানব্বই টাকা করে, দেখতেই পাচ্ছেন।
এইটা আছে আপনার পঁচাশি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কোয়ালিটির আছে। তারপর এই এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো আশি, এইভাবে এরকম।
আচ্ছা, বিভিন্ন দামের আছে। তারপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন বক্সে কিন্তু রাখা আছে সেম প্রোডাক্ট ভিন্ন ভিন্ন দাম। এগুলো কিন্তু খুবই কম দামের ভিতরে পাবেন।
হুম হুম।
এগুলো কত করে আছে?
এইটা আপনার বক্স এইভাবে যদি সিঙ্গেল নিন নব্বই টাকা, আর যদি এইভাবে বক্সে নেন তাহলে একশো বিশ,
বক্সে নিলে একশো বিশ আর সিঙ্গেল নিলে নব্বই টাকা পড়বে।
নব্বই টাকা।
এখানে কিন্তু এরকমের কাঠের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে পার পিস আছে?
পঁচাত্তর, পঁচাশি।
পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে।
লাইট আছে এগুলো
হ্যাঁ, এর ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সেম রেট দুইশো আশি, পঁচাশি, পঁচাশি,
এগুলো কত করে আছে? কত করে আছে পাতা? পঁচাশি টাকা করে ছোটটা। আর বড়টা কত করে আছে?
একশো বিশ,
একশো বিশ। হুম, পার পিস কত করে আছে?
পঁচাত্তর টাকা পিস।
হুম, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার হবে, এই যে দেখতেই পাচ্ছেন।
এটা আরেকটা মডেল,
হ্যাঁ,
এটা ফোরটি ফাইভ, পাঁচচল্লিশ।
ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা করে আছে। আচ্ছা, এখানে কিন্তু বার্থডে অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এটা পেন্সিল বক্স।
পেন্সিল বক্স,
বিভিন্ন ডিজাইন আছে উপরে থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ, এগুলো মাত্র কত টাকা?
এটার মধ্যে আপনার পার চারটা কালার আছে।
আচ্ছা, কত টাকা পার পিস?
এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা করে পার পিস। তারপর এগুলো কত করে আছে ওয়ালের এই যে এগুলো?
এটা ওয়াল স্টিকার, এটার মধ্যে আপনার ডিজাইন আছে অনেকগুলো, প্রজাপতি, তারপর আপনার ফ্লাওয়ার বাস।
হ্যাঁ
এটা হলো আপনার পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ, পঁচাত্তর।
আবার ওই যে ওই পাশে একটা আছে আপনার এই ওয়াল স্টিকার প্যারিস, এটা আপনার পঁচাত্তর টাকা বড় স্টিকার প্যারিস, এটা পঁচাত্তর।
হ্যাঁ, এগুলো কত করে আছে? আচ্ছা,
আর এটা হলো পঁয়ষট্টি টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর ভিতরে এই যে অনেক আরো ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন।
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে। তারপর বার্থডের এগুলো কত করে আছে?
এটা হলো পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
বার্থডের এগুলো পঞ্চান্ন টাকা। বেলুনের পাতা কত করে আছে?
ওটা হলো আপনার পঁচাত্তর টাকা। আর বেলুনের পাতা এদিকে আছে আপনার, এদিকে আছে দেখেন মন্টি আছে, মন্টি আছে, তারপর মেটাল আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
এটা মেটালটা এটা আপনার পঁচাত্তর টাকা পড়বে, এটা হলো আপনার বিশ পিসের। আর এটা হলো আপনার একশো পিসের মন্টি, এটা হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা
তারপর আপনার এই যে মেটালটা আছে এটা হলো পঁচাত্তর টাকা একশো পিসের। আর বার্থডে লেখা এই যে একটা আছে নর্মাল, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপর বার্থডে ব্যাকগ্রাউন্ড এগুলো কত করে আছে?
এটা হলো আপনার চোদ্দ পিসের একটা সেট আছে, এটা হলো আপনার চোদ্দ পিসেরই মানে বেলুন টেলুন সব আছে এটার ভিতরে, ফয়েল সিস্টেম এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সেট হলো আপনার পঁচাশি টাকা। আর হলো বার্থডে টপার আছে পঞ্চান্ন টাকা, বার্থডে ব্যাকগ্রাউন্ড আছে এটা হলো পাঁচচল্লিশ টাকা।
পঁচাশি টাকা।
তারপরে আপনার বার্থডে ফিতা আছে এটা হলো আপনার পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
তারপরে বার্থডে হ্যাপি বার্থডে ব্যানার আছে এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা। চুমকিটা হলো আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
র্যাপিং হলো আপনার চারশো চল্লিশ টাকা একশো পিস, একশো পিস চারশো চল্লিশ।
র্যাপিং পেপার মানে একশো পিস। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
পেন্সিল সেট এটা হলো আপনার একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, ম্যাজিক সিলেট আছে একশো তিরিশ টাকা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকা দুইটা ইয়ে আছে। তারপরে এখানে ডায়েরির অনেক কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এগুলো শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
পঁচাশি টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আরো একটা ডিজাইন ছিল, ওটা এখন বন্ধ শেষ হয়ে গেছে, এখন মাল আসবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
তারপরে আপনার এই যে একশো পনেরো টাকা ডিজাইন আছে, এই যে এটা, এটা, তারপরে যে এটা পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
তারপরে এগুলো কত? এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে আছে,
তারপরে এটা আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। তারপর এগুলো কি আছে পাশে?
এগুলো হলো আপনার আশিটা কালার রং পেন্সিল ছিল।
এগুলো হচ্ছে আশি কালারের রং পেন্সিলের বক্স। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা বক্স পড়বে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এদের ইউজ করা পারবে মেয়েদের জন্য। পঁচাত্তর টাকা চার পিস।
চার পিস মাত্র পঁচাত্তর টাকা।
হুম,
বিভিন্ন কালারের হবে কিন্তু। এখানে কিন্তু বার্থডের অনেক ধরনের আইটেম আছে। তারপর এখানে স্লাইম, তারপরে বাচ্চাদের বিভিন্ন ধরনের কিন্তু খেলনার প্রোডাক্ট আছে।
এগুলো আপনার স্লাইম আপনার পঁচাশি থেকে ধরে আপনার পঁচাত্তর পর্যন্ত আছে। তারপর আপনার পঁয়ষট্টি টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে। যেরকম এই যে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপর এয়ার ফ্রেশনার কত করে আছে? এগুলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আবার এটা আছে আপনার পঁচাশি টাকা, ভিতরে আপনার কার্টুন সহ আছে, এই যে ডল সহ খেলতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এয়ার ফ্রেশনার কত করে আছে?
এয়ার ফ্রেশনার হলো আপনার নব্বই টাকা। এগুলা
মানে নব্বই টাকা থেকে শুরু আছে, কত টাকা পর্যন্ত আছে?
নব্বই টাকা পর্যন্ত আছে, মনে হয় নব্বই টাকাটা, মানে ফ্লেভারের এগুলা।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে বিভিন্ন, হ্যাঁ নব্বই টাকা করে পার পিস পড়বে। তারপর ওই পাশে কি আছে? ওই যে স্লাইমের নিচে।
এগুলোর নিচে হলো আপনার কিলে, এটা এগুলো হলো কিলে। এটা বাচ্চাদের ওই আগে ব্যাগের কিলে ছিল, এখন হলো এই ডলটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা, আর কেলের নিচে ওগুলো কি আছে?
এটা হলো আপনার ট্যাপ সিলেট বাচ্চাদের, মানে এলইডি সিলেট।
হ্যাঁ,
এটা চাইলে আপনার অনলাইনে আপনার বিক্রি করে ওরা, ওদিক থেকে দেখতে পারবে। এই যে
এগুলো কত করে বিক্রি করেন?
চাইলে এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে বিক্রি করেন।
এগুলো কিন্তু শুধু পাইকারি, এগুলো কিন্তু আপনার খুচরা হবে না। একশো পাঁচে খুচরা নেওয়া পারবে না, কারণ একশো পঞ্চাশ টাকা লাগবে খুচরা নিতে হলে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।